সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। আমরা সবাই দিদি ভাইয়ের বাপের বাড়ি এসেছি। এই দেখো দিদি ভাইয়ের বাপের বাড়ি, মা শীতলা মা। দিদি ভাইয়ের মা মায়ের সেবার ব্যবস্থা করছে।
কমে না আরো ভিজবে দেখো। বৃষ্টি পড়ছে তো।
আর এই দেখো না, সারাক্ষণ বৃষ্টি হয়ে যাচ্ছে। আকাশের অবস্থা দেখো, পুরো ঘোর অন্ধকার হয়ে রয়েছে। এই দেখো পুকুরের জল কতটা বেড়েছে দেখো। এই দেখো কতটা জল বেড়ে গিয়েছে, প্রচুর জল বেড়ে গিয়েছে। সেই দেখো বক একটা কত বড় মাছ ধরে নিয়েছে। দেখেছো কি অবস্থা দেখো। হুম, এই ভিডিও করছি একটু। এই দেখো প্রচুর বৃষ্টি হয়েছে, জল দেখো সব ভর্তি হয়ে গিয়েছে। চলো দিদি ভাই কি করছে সকালবেলা উঠে একটু দেখা যাক। দেখা যাক দিদি ভাইরা কি করছে।
কত বড় করছে।
ও এই তো দিদি ভাই
হ্যালো গাইস, এখন একটু ব্যস্ত আছি, দেখতেই পাচ্ছ।
কি করছে, মাছ কাটা হচ্ছে।
তো মাছ টাছ কাটছি। কালকে মাদের বাড়ি এসেছি, ভাইয়ের বউ অন্য কাজ করছে, আমি একটুখানি হাতাহাতি গুছিয়ে দিচ্ছি। মাছ টাছ কেটে, এই চিংড়ি মাছ মাছ সব কেটে গুছিয়ে দেওয়া হচ্ছে।
ঠিক আছে, দিদি ভাই এখন একটু ব্যস্ত আছে, আবার পরে কথা হবে, পরের ভিডিও দেখা হবে। এই পর্যন্ত রাখছি, ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।